হ্যালো গাইস, আমি মিকি বিড়াল। এই তো দেখো, আমি গাছের উপর উঠে বসে আছি। আমার আম্মা আমারে খুঁজতেছে, কিন্তু আমি গাছে উঠে চুপচাপ হাত চাটতেছি। এই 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 এই, আম্মা আমারে দেখা লাইছে। এখন আমি কি করি কি করি, কই লুকাই? আরে দেখছে দেখুক গা, এখানেই বসে বসে থাকবো। এই তো হাত চাটবো, বসে থাকবো। এই তো গাছে উঠেছি তো এই কারণে গাছ আঁচড়াবো, গাছের বারোটা বাজাই দিব আমি। <laughs> আমাকে কেউ ধরতে পারবে না, আমাকে কেউ ধরতে পারবে না।
এ মিকি, নিচে আয়, নিচে আয়, আয় আয়, নিচে আয়, নিচে আয়, তাড়াতাড়ি নিচে আয়। এভাবে না দেখে নিচে নাম।
আমি কি উপরে উঠছি নিচে নামার লাগে নাকি? তুমি ওখান থেকে আমার ডাকতে থাকো, আমি নিচে যাবো না। আমি গাছের উপরে বসে থাকবো। গাছের উপরে কত পাখি, কত আম, আমার কত ভালো লাগতেছে। তুমি দেখতে পাইতেছো না আমি গাছের উপরে কত মজা করে বসে আছি? তুমি আইসো আমার এখান থেকে নামানোর জন্য। নিয়ে তার কই যাইবে, ঘরের মধ্যে রেখে দিবে সারাদিন বন্দি করে। আমি একটু গাছে উঠছি, একটু মজা করবো, একটু আম খাবো, একটু পাখিদের সাথে খেলবো। তা না, আইসে ডাকতে। বেশি ডাকাডাকি করলে কিন্তু চালে লাফ দিয়ে চালে চলে যাবো, তখন কিন্তু আড়াই ধরতে পারবে না। গাছে শান্তি করে বসে আছে, তোমার ভালো লাগতেছে না? বসে থাকতে তো একটু আরাম করে। বললাম আর থাকবোই না, তোমার অত্যাচারে আমি চলে গেলাম। দেখো চাল দিয়ে দিয়ে আমি কই পালাই যাই, তুমি দেখো, তুমি আর আমাকে পাবাই না নামাইতে। এই তো আমি চলে যাচ্ছি, তুমি কি করে আমাকে আটকাবো? আটকাও, টাটা, আমি চলে যাচ্ছি।
এই মিকি, ভালো করে বলতেছি, এখনো সময় আছে, নিচে নাম। পিছুয়ারা না দেখে নিচে নাম, নিচে নাম। তোরে ডাকতেছি, এদিকে আয়।
হ্যাঁ কি হয়েছে বলো, এত বিরক্ত করতেছো কেন? তুমি যতই ডাকো আমি নিচে যাবো না তো।
তোরে কখন থেকে নিচে আসতে বলতেছি, কথা কি তোর কানে যায় না? তোরা ভালোভাবে ডাকতেছি, কথা কানে যায় না? আমি যদি ওইখানে যাই তোর কিন্তু কান ধরে নিচে নামাবো।
আচ্ছা শোনো, একটা কথা বলি, তুমি তুমিও উপরে আসো, আমার একটু ঘুম পাইছে, দুজন মিলে একসাথে ঘুমাবো নি। হ্যাঁ আসো উপরে আসো, গলাটা একটু চুলকায় দাও।
পিছুয়ারা না দেখে নিচে নাম, নিচে নাম। তোরে ডাকতেছি, এদিকে আয়।
হ্যাঁ কি হয়েছে বলো, এত বিরক্ত করতেছো কেন? তুমি যতই ডাকো আমি নিচে যাবো না তো।
তোরে কখন থেকে নিচে আসতে বলতেছি, কথা কি তোর কানে যায় না? তোরা ভালোভাবে ডাকতেছি, কথা কানে যায় না? আমি যদি ওইখানে যাই তোর কিন্তু কান ধরে নিচে নামাবো।
আচ্ছা শোনো, একটা কথা বলি, তুমি তুমিও উপরে আসো, আমার একটু ঘুম পাইছে, দুজন মিলে একসাথে ঘুমাবো নি। হ্যাঁ আসো উপরে আসো, গলাটা একটু চুলকায় দাও।